BJP এলে আগে ধরে আটকে রাখুন, বাড়ি তৈরি করুন, তারপর ভোট চাইতে আসবেন। পারবেন? BJP এলে আগে ধরে আটকে রাখুন, বাড়ি তৈরি করুন, তারপর ভোট চাইতে আসবেন। পারবেন? পারবেন না? পারবেন না? বলে আগে বাড়ি তৈরি করুন, তারপর মানুষের কাছে ভোট চাইবেন। ঠিক আছে না?
সাংবাদিকের সাথে উনি কি করেছেন 2-3 দিন আগে? আপনারা কি করছেন? আপনাদের প্রশ্ন করছি, কোথায় গেল মাথা উঁচু করে কোথায় বাঁচবে পশ্চিমবাংলার মানুষ? সাংবাদিকরা কি মানুষ না? কল্যাণবাবুকে কি বলবো, উনি ভোটকে নিয়ে, মানুষের ভোটকে নিয়ে ছক্কা মারবো, চার মারবো, বোল করব, গোল করব, এই ভাষা ব্যবহার মানুষ সব বুঝে গেছে, দেখে নিয়ে।
এখনো ঢের দেরি পঞ্চম দফার নির্বাচন, আর তার আগেই সরগরম শ্রীরামপুর লোকসভার আকাশ বাতাস। একদিকে তৃণমূল প্রার্থী তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে প্রধান প্রতিপক্ষ BJP প্রার্থী কল্যাণের প্রাক্তন জামাই কবির শঙ্কর বোস। দুজনের বাগযুদ্ধে জমে উঠেছে Sreerampur Loksova. আর এবার নাম না করেই BJP প্রার্থীকে ধরে আটকে রাখার নিদান দিলেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
বলতে পারবেন? BJP এলে আগে ধরে আটকে রাখুন, বাড়ি তৈরি করুন, তারপর ভোট চাইতে আসবেন। পারবেন? পারবেন না? পারবেন না? বলে আগে বাড়ি তৈরি করুন, তারপর মানুষের কাছে ভোট চাইবেন। ঠিক আছে না? সব সব
ঘটনাটি ঘটেছে Jagatballavpur ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের Goyalpotha এলাকায়। রবিবাসরীয় প্রচারে Jagatballavpur বিধানসভাকেই বেছে নিয়েছিলেন যুযুধান BJP ও তৃণমূল। BJP প্রার্থী কবির শঙ্কর বোস সকালে Makardah থেকে এদিন প্রচার শুরু করেন। ঠিক সেই সময় Jagatballavpur গোয়ালপোতার প্রচারে ব্যস্ত ছিলেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই সময় গ্রামের একদল মহিলা সাংসদের কাছে জল, রাস্তা ও আবাস যোজনার ব্যাপারে জানতে চান। ঠিক তখনই তাদের আশ্বস্ত করতে গিয়ে বলেন, সব টাকা আটকে রেখেছে ওই BJP, তাদের ধরে আটকে রাখুন, তাদের আটকে রেখে বলুন আগে বাড়ি তৈরি করুন, তারপর ভোট চাইবেন।
Loksova কেন্দ্র গোটা Jagatballavpur ধরে পাইপলাইন দাঁড়া, শুনতে হবে এরপর কিন্তু শুনতে হবে, বলেছেন এবার শুনুন। পাইপলাইনের কাজ হচ্ছে তো, তা পাইপলাইনের কাজ হয়ে জলটা সাপ্লাই হতে তো একটু সময় লাগবে, দেখতেই পাচ্ছেন তো পাইপলাইনের কাজ হচ্ছে। তাহলে পাইপলাইনে যখন কাজ কমপ্লিট হয়ে জলটা সাপ্লাই হবে তখন তো বাড়িতে জল পাবেন, তাই তো? সেটার জন্য কাজটা অনেকদিন আগে শুরু হয়েছে, কাজটা শেষ হতেও সময় লাগে। আপনি একটা বাড়ি বানাতে গেলে তার তো বাড়িতে সময় লাগে কিনা, আসছি, আমি একটা একটা করে আসছি। কলটা বলি, কলটা এটা কে করছে, এটা কে করছে? এটা যে মমতা বন্দ্যোপাধ্যায় করছে। এবার আমি আবাসে আসি। বাড়ি তো এই যে বাড়িগুলো হচ্ছে কেন্দ্রীয় আবাস যোজনা, ঠিক আছে? পশ্চিমবাংলার 25 লক্ষ মানুষের বাড়ি যারা করতে দেয়নি তারা হচ্ছে নরেন্দ্র মোদীর সরকার, প্রধানমন্ত্রীর সরকার, BJP র সরকার। BJP যারা আছে তারা সব দিল্লিতে যেয়ে 100 দিনের কাজের টাকা আপনাদের সব বন্ধ করেছে 2 বছরে। সেটা এখন কে দিল? দিদি দিল। দেওয়ার কথা কার? নরেন্দ্র মোদী। দেয়নি। আবাস যোজনা বাড়িগুলো যে তৈরি হবে, বাড়িগুলোর টাকা দেবে কে? নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী দেয়নি। তাহলে কে দিচ্ছে না? দিচ্ছে না তো ভারতীয় জনতা পার্টি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কি, আগস্ট সেপ্টেম্বর মাস থেকে আমি আবাস যোজনার টাকা দেওয়া শুরু করব, অতএব তার জন্য অপেক্ষা করতে হবে, তাই না? তাহলে জলের কলটাও বুঝতে পারলেন, আবাস যোজনাটাও বুঝতে পারলেন। BJP এলে আগে ধরে আটকে রাখুন, বাড়ি তৈরি করুন, তারপর ভোট চাইতে আসবেন। পারবেন? পারবেন না? পারবেন না? বলে আগে বাড়ি তৈরি করুন, তারপর মানুষের কাছে ভোট চাইবেন, ঠিক আছে না? সবচেয়ে সব টাকা পয়সা সব ওরাই নিয়ে নিয়েছে, বলে এখানে কিছু দেবো না, বাঙালিকে কোনো কাজ, বাঙালির কোনো উপকার করতে দেবো না, বাঙালি গ্রামের বাঙালি যারা আছে তাদেরকে কোনো উন্নয়ন করতে আমরা দেবো না, এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর প্রতিজ্ঞা। তাকে তো হটাতে হবে। তাই জন্য।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, Domjur. যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।